ব্রিটিশ গণমাধ্যমে যেন টিউলিপ সিদ্দিকির বিরুদ্ধে কত প্রকার সংবাদ প্রকাশ করা যায় সেটা নিয়ে এক ধরনের প্রতিযোগিতা তৈরি হয়েছে। প্রত্যেক দিনই হয় ডেইলি মেইল, না হলে সানডে টাইমস, না হলে গার্ডিয়ান, না হলে টেলিগ্রাফ, প্রত্যেকটি গণমাধ্যম একেবারে প্রতিযোগিতা করে টিউলিপ সিদ্দিকির বিরুদ্ধে সংবাদ করেই যাচ্ছে। আর টিউলিপ সিদ্দিকিও এখনও অটল তার পজিশনে, তিনি পদত্যাগ করবেন না, বরং তিনি নিজেই তার উপরে তদন্ত দাবি করেছেন লেরি ম্যাগনাসের কাছে, যিনি প্রধানমন্ত্রীর নীতি বিষয়ক উপদেষ্টা। অনেকেই বলছেন, মানে the Telegraph একটি সংবাদ প্রকাশ করেছে যে কেন টিউলিপ সিদ্দিকিকে স্যার কিয়ার স্টারমার এখন পর্যন্ত বহিষ্কার করছেন না। টিউলিপ সিদ্দিকির সাথে স্যার কিয়ার স্টারমারের কিন্তু পরিচয় বা বন্ধুত্ব অনেক পুরাতন। তারা দুজনে একই সাথে ব্রিটিশ পার্লামেন্টে প্রবেশ করেন। তাদের দুজনের নির্বাচনী আসন প্রায় কাছাকাছি, মানে একই এলাকার মধ্যে দুটি আসনে তারা নির্বাচন করে থাকেন এবং একে অপরের নির্বাচনে তারা দুজনেই প্রচণ্ড ভূমিকা রেখেছেন বিভিন্ন সময়ে যে জাতীয় নির্বাচনগুলো হয়েছে। জাতীয় নির্বাচনের পরবর্তী সময়ে আমরা দেখেছি বিভিন্ন সময়ে যখন লেবার পার্টির দল ভাঙ্গন গঠন নানান কিছু হয়েছে, জেরেমি করবিনের পক্ষ থেকে মানে সাইড থেকে আস্তে আস্তে যখন কিয়ার স্টারমারের দিকে ঝুঁকে পড়ে লেবার পার্টি, কিয়ার স্টারমার যখন লেবার পার্টির লিডার হয়ে ওঠেন, সেখানে আকুণ্ঠ সমর্থন ছিল টিউলিপ সিদ্দিকের। শুধুমাত্র যে টিউলিপ সিদ্দিকের সমর্থন ছিল সেটা নয়, টিউলিপ সিদ্দিকের কারণে Friends of Labour Party, Bangladesh Bangladeshi Labour পার্টিদের একটা গ্রুপ রয়েছে, একটা প্রেশার গ্রুপ, সেই প্রেশার গ্রুপেরও সহায়তা কিন্তু তখন স্যার কিয়ার স্টারমার পেয়েছিলেন। সুতরাং এই সব কিছু মিলিয়ে স্যার কিয়ার স্টারমার একেবারে তদন্ত রিপোর্ট পুঙ্খানুপুঙ্খভাবে না আসা পর্যন্ত টিউলিপ সিদ্দিকির ব্যাপারে কোনো ধরনের সিদ্ধান্ত নেবেন না, সেটা মোটামুটি বোঝাই যাচ্ছে। এবং এই বিষয়টি নিয়ে the Telegraph একটি সংবাদ প্রকাশ করেছে। দ্য টেলিগ্রাফের সংবাদ ছাড়াও বিভিন্ন সময় এই গত কয়েকদিনে যে সংবাদগুলো এসেছে, টিউলিপ সিদ্দিকী যিনি তিনি যেই ফ্ল্যাটের যে ফ্ল্যাট রয়েছে তার নর্থ লন্ডনে, সেই ফ্ল্যাটের ফ্ল্যাটটি কীভাবে তিনি গিফট পেয়েছেন, সেই গিফটের পেছনে অন্য কোনো কারণ আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন উঠেছে। যদিও তিনি প্রথমে দাবি করেছিলেন যে এই ফ্ল্যাটটি তিনি তার বাবা মার কাছ থেকে গিফট হিসেবে পেয়েছেন এবং সে সময় ডেইলি মেইলকে তিনি হুমকিও দিয়েছিলেন যে এই বিষয়ে মানে সংবাদ করলে তিনি মামলা করবেন, কিন্তু পরবর্তী সময়ে দেখা যাচ্ছে এই ফ্ল্যাটটি আসলে তিনি গিফট হিসেবে পেয়েছেন। এখন মোটামুটি লেবার পার্টিরও সুর বদলেছে, টিউলিপ সিদ্দিকিও এখন অন্যভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন। সুতরাং এই ব্যাখ্যাটি এখন গ্রহণযোগ্য হবে কিনা স্যার লেরি মানে লেরি ম্যাগনাসের কাছে, এটাও এখন দেখার বিষয়। এইদিকে শুধু টিউলিপ সিদ্দিকী না, তার বোন আজমিনা সিদ্দিকীর উপরেও আরেকটি ফ্ল্যাট অভিযোগ মানে নেওয়ার উপহার নেওয়ার অভিযোগও কিন্তু উঠেছে এবং সেটি নিয়েও ব্রিটিশ গণমাধ্যম সরব হয়েছে। সুতরাং টিউলিপ সিদ্দিকী এই যে চীন সফর বাতিল হয়েছে, সব কিছু মিলিয়ে টিউলিপ সিদ্দিকী এক ধরনের একটা প্যাচের মধ্যে আছেন, সমস্যার ভিতরে আছেন। সেটা এই এই এবং এই সাম্প্রতিক সময়ে টিউলিপ সিদ্দিকীকে গত কিছুদিন ধরে প্রকাশ্যে দেখাও যাচ্ছিল না। গতকালকে বুধবারে তিনি ট্রেজারির অফিসের দিকে যাচ্ছিলেন, এরকম একটি ছবি ডেইলি মেইল প্রকাশ করেছে এবং সেখানে টিউলিপ সিদ্দিকীকে বেশ চিন্তিতই দেখা গিয়েছে। যেরকম হাস্যোজ্জ্বল তাকে দেখা যায়, বিষয়টা সেরকম নয়, তাকে বেশ চিন্তিত দেখা যাচ্ছে। সব কিছু মিলিয়ে টিউলিপ সিদ্দিকী এক ধরনের চাপের ভিতরে রয়েছেন। তবে যে তদন্ত তিনি দাবি করেছেন সেই তদন্ত সুষ্ঠুভাবে হলে পরে আসলে বোঝা যাবে যে টিউলিপ সিদ্দিকীর ব্যাপারে স্যার কিয়ার স্টারমারের যে মনোভাব রয়েছে, যে আস্থা রয়েছে এখন, সেই আস্থার পরিবর্তন হয় কিনা। A S M Masum, Runner T V, London.